চলো আজকে একটু গল্প করি। আমরা কিছু কিছু মানুষেরা ভীষণ কৌতূহল হয়ে থাকি, আর আমরা এই কৌতূহলের বশে আমরা হুটহাট করে এমন কিছু জিজ্ঞেস করে ফেলি। আমরা উপরটা দেখে, আসলে আমরা উপরটা দেখেই বিচার করি, তো সেই জন্য হয়তো কৌতূহল বশে আমরা জিজ্ঞেস করে ফেলি। ধরো এই যেমন আমরা তো উপরে সাজ পোশাক ড্রেসপত্র দেখেই ভাবি যে সে অনেক টাকা পয়সাওয়ালা বা অনেক কিছু আছে তার, কিন্তু হয়তো কেউ নর্মালি থাকতে ভালোবাসে, সে বেশিটা দেখানো পছন্দ করে না। আবার তাকে দেখে ভাবি সে হয়তো তার কোনোভাবে চলে যায়, কোনোভাবে দিন চলে যায়। এইরকম ধারণাগুলো নিয়ে আমরা অপর পক্ষকে হয়তো এতটা কৌতূহল হয়ে তাকে আমরা জিজ্ঞেস করে ফেলি যে তোমার এই পরিস্থিতির মধ্যে তুমি কতটা কী করে এগিয়ে যেতে পারো। কিন্তু দেখো, কৌতূহলটা ভালো, কিন্তু এতটা কৌতূহল অন্যের প্রতি, এতটা কৌতূহল বা অন্যের প্রতি এতটা কিছু দেখে না বলাটাই ভালো, কারণ তারও তো আত্মসম্মানবোধ আছে। তোমার এই কৌতূহলটা তাকে আঘাত করতেও পারে, সেটা তো ভেবে দেখো।